তেজের অতীত জানতে পেরেও তেজকে বিশ্বাস করে তেজের ভালোবাসায় ধরা দিল সুধা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। তেজ সুধাকে ভুল বোঝে, অবিশ্বাস করে। তেজ সুধার কাছে জানতে চায় সত্যিটা, কিন্তু সুধা জ্যোৎস্নার কথা ভেবে তেজকে সত্যিটা না জানিয়ে নিজেই ছোট হয় তেজের কাছে। আর ঠাম্মিও জ্যোৎস্নার পালিয়ে যাওয়ার জন্য সুধাকেই দায়ী করে সুধাকে নানাভাবে কথা শোনাতে থাকে। কিন্তু সুধা তেজকে বলে, মিস্টার বসু মল্লিক, আমার উপর একটু ভরসা রাখুন, একটু বিশ্বাস করুন, আমি সব ঠিক করে দেব। আমি এবাড়ির ক্ষতি চাই না, আমি দিদিভাইয়ের ভালোই চাই। এরপর জ্যোৎস্না যখন সুতীর্থের কথা ভেবে কষ্ট পাচ্ছে, তখন ইমন আসে আর জ্যোৎস্নার ওই দুর্বলতার সুযোগটাকে কাজে লাগিয়ে জ্যোৎস্নাকে ব্যবহার করতে জ্যোৎস্নাকে উস্কাতে থাকে সুধার বিরুদ্ধে। ইমন জ্যোৎস্নাকে বলে, সুধা তোমার কাছ থেকে তোমার ভালোবাসার মানুষকে দূরে সরিয়ে দিয়েছে, তাই তোমাকেও সুধার সংসার ভেঙে তছনছ করে দিতে হবে। এই বলে ইমন জ্যোৎস্নাকে কতগুলো ছবি দিয়ে বলে, এগুলো আমার আর তেজের একসাথে তোলা কয়েকটা ছবি, আর তেজের একটা চিঠিও আছে, এগুলো সুধাকে দেখাতে হবে। আর তারপরেই তেজ সুধার সম্পর্কে ফাটল। এরপর জ্যোৎস্না সুযোগ বুঝে সুধাকে ইমন ও তেজের একসাথে তোলা ছবিগুলোও দেখায়, চিঠিটাও দেখায় আর বলে, জানো তো সুধা, ভাইয়ের প্রথম ভালোবাসাকে জানো? ইমন। ছবিগুলো দেখে সুধা চমকে যায়, সুধার একটু খারাপ লাগে। আর ঠিক তখনই তেজও চলে আসে। তেজ বলে, কি হয়েছে, এগুলো কিসের ছবি? ছবিগুলো দেখে তেজ প্রচণ্ড খেপে যায় আর সুধাকে বলে, বিশ্বাস করুন সুধা, ইমনকে আমি ভালোবাসতাম, কিন্তু পরে আমি বুঝতে পেরেছি ওর মতো সুযোগ সন্ধানী মিথ্যেবাদীকে আর যাই হোক ভালোবাসা যায় না। তখন সুধা তেজকে বলে, মিস্টার বসু মল্লিক, আমি আপনাকে বিশ্বাস করি, আর আমার বিশ্বাস এতটাও ঠুনকো নয় যে সামান্য কয়েকটা ছবির জন্য আমাদের সম্পর্ক ভেঙে যাবে। এরপর সুধা জ্যোৎস্নাকে যোগ্য জবাব দিয়ে বলে, জানো তো দিদি ভাই, স্বামী স্ত্রীর মধ্যে আসল জায়গাটা কোথায়? বিশ্বাস ও ভরসা। আর আমার আর মিস্টার বসু মল্লিকের মধ্যে সেটা আছে, তাই ওই ছবিগুলো দেখিয়ে আমাদের সম্পর্ক ভাঙা এত সহজ নয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সুধা যেন তেজকে বিশ্বাস করে তেজের ভালোবাসা ধরা দিয়ে বুঝিয়ে দেয় যে তেজ সুধার ভালোবাসা এতটাও ঠুনকো নয়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।